হ্যাঁ, কাঁদছিস কেনে? কাঁদছো কেন তুমি? কান ধরো, সরি বলো, সরি বলো, বলো সরি। আর ঘুম হবে? হবে ঘুম? তো শুয়ে পড়ো তাহলে। কি শুবা না? শুবা তাহলে, শুবা তাহলে হচ্ছে। হ্যাঁ, সরি বলো। হ্যাঁ, তা সরি হলে তাহলে তুমি ঘুমাচ্ছ না কেন? আমি সেই একটা থেকে এ পর্যন্ত ঘুমানোর জন্য শুয়ে রয়েছি, তুমি ঘুমাচ্ছ? ঘুম আসছে না? ঘুম আসছে না? ঘুম আসছে না? একটু আসছে না? তা তোমার বাবা কোন জায়গাতে এসে? হ্যাঁ, বাবা কোন জায়গাতে এসে? বাবা কি বিদেশটায় এসে? হুম, তোর বাবা একদিন একদিন যে তোমার বাবা ছিল ইয়েতে, তাই তোমার বাবা বিদেশ থেকেই এসে, তাই তোমার ঈদ মনে হচ্ছে? তাই কি ঘুম আসছে না? শুয়ে পড়বা নাকি মায়ের খাবা, পিটি পিটি খাবা আমার কাছে? সরি বলো, বলো সরি, বলো আর এমন করবো না, বলো আর করবো না, ঘুমিয়ে পড়বো। হ্যাঁ, ঘুমিয়ে পড়বা? তা ঘুমাচ্ছ না কেন?